আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে চলে আসলাম কুমিল্লা জেলার বুড়িচং থানার মোকাম ইউনিয়নের ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজারে। আমি আপনাদেরকে আজকে জানাবো নিমসার কাঁচা বাজারে বিভিন্ন প্রকার শাক সবজির দাম। এই যে আজকের বাজারে কিন্তু মোটামুটি এই যে শাক দেখুন, বিভিন্ন প্রকার শাক আছে। আমি আপনাদেরকে আজকে বিভিন্ন প্রকার শাকের দাম জানানোর চেষ্টা করব। এই যে এখানে দেখুন আছে পুঁই শাক, অনেক সুন্দর ফ্রেশ পুঁই শাক দেখুন, এগুলো কিন্তু ফ্রেশ টাটকা কৃষকের একদম পুঁই শাক। পুঁই শাক কত করে কয়? যা বিশ টাকা করে গেছিল, বিশ টাকা আজকের বাজারে পুঁই শাক। এই যে ফ্রেশ পুঁই শাক আজকের বাজারে বিশ টাকা করে দেখুন, অনেক সুন্দর। এই যে এই পাশে আছে মূলা শাক দেখুন, কত করে বেচছে? বিশ টাকা করে কিনছেন। মূলা শাকও বিশ টাকা। এই যে আজকের বাজারে মূলা শাক, এই যে মূলা শাক কিনছে, এই যে বিশ টাকা করে কিনলেন, এই যে চাচা বিক্রি করলেন মূলা শাক। এই যে এই পাশে আছে এই যে মিষ্টি আলু পাতা, এগুলোকে মিষ্টি আলু বা আলু, যেটা মিষ্টি আলু বলি আর কি আমরা, এটার পাতা দেখুন। মিষ্টি আলু পাতা কত করে কয়? এটা দশ টাকা করে গেছে, দশ টাকা আটি। এই যে মিষ্টি আলুর পাতা কিন্তু দশ টাকা আটি বিক্রি করে নেই। এই যে এগুলো হচ্ছে মূলা শাক, মূলা শাক, মিষ্টি আলু, তারপরে কুমড়া শাক, ডাঁটা, বিভিন্ন প্রকার শাক কিন্তু আছে। যে গাড়ি ভর্তি কিন্তু পুঁই শাক দেখুন। এই যে দেখুন এই পাশে আছে কুমড়া শাক, এই যে দেখুন এগুলো কিন্তু একদম ফ্রেশ টাটকা কুমড়া শাকগুলো। এই যে দেখুন দেখতেও সুন্দর কিন্তু শাকগুলো। এই যে এই পাশে কিন্তু আছে দেখুন এই যে পুঁই শাক, ডাঁটা শাক, তারপরে বিভিন্ন প্রকার শাক এবং মাইল্লা, যেটাকে আমরা মাইল্লা বলি, কুমিল্লা ভাষায় মাইল্লা বলে। এই যে দেখুন ডাঁটা, বিভিন্ন সুন্দর সুন্দর ডাঁটা শাক, বড় বড় মাইল্লা, বড় বড় ডাঁটা, যেটাকে ডাঁটাও বলে মাইল্লাও বলে। এই যে মাইল্লা, এই যে এই যে আজকের বাজারে বিশ টাকা করে এই যে মাইল্লা বিক্রি হলো বিশ টাকা করে। বড় বড় মাইল্লাগুলো বিক্রি হচ্ছে বিশ টাকা করে বিক্রি হলো এইমাত্র। এই যে দেখুন অনেক সুন্দর বড় বড় মাইল্লা বিশ টাকা করে বিক্রি হলো। এখানে আছে মূলা, মূলা কত করে কয়? এই যে পঁচিশ টাকা তিরিশ টাকা করে মূলা। এই যে আজকের বাজারে দেখুন মূলা পঁচিশ টাকা তিরিশ টাকা। এই বড় বড় মাইল্লা তো বললাম এই বিশ টাকা করে বিক্রি হলো। এই যে পুঁই শাক, পুঁই শাক কিন্তু আছে। এই যে এই পাশে কিন্তু আরো পুঁই শাক আছে। এই যে পুঁই শাক, এই যে লাল শাক, এই পাশে কুমড়া শাক, লাল শাক। এই যে দেখুন লাল শাক কিন্তু একদম ফ্রেশ, আমি আপনাদেরকে দেখাই। লাল শাকগুলো কিন্তু একদম ফ্রেশ। লাল শাক কত করে হচ্ছে?
এই যে আজকের বাজারে পঁচিশ টাকা তিরিশ টাকা করে লাল শাক, এই যে পঁচিশ থেকে তিরিশ আজকের বাজারে লাল শাক বিক্রি হচ্ছে। এই যে এই যে দেখুন ফুল, শাপলা ফুল, যেগুলোকে রান্না করে খাওয়া যায়, সুন্দরভাবে খাওয়া যায়, সেই জন্য শাপলা ফুল কিন্তু আসছে আজকে নিমসার বাজার। নিমসার বাজার কিন্তু আজকে শাপলা ফুলে চলে আসছে, অনেক সুন্দর ফ্রেশ শাপলা ফুলগুলো। কত করে শাপলা ফুল যে কত করে বেছে? ষাট টাকা আড়ি। হ্যাঁ, এই যে ষাট টাকা আড়ি বিক্রি হয়। এই যে শাপলা ফুল ষাট টাকা আড়ি, অনেক সুন্দর কিন্তু শাপলা ফুল, কিন্তু বিভিন্নভাবে খাওয়া যায়। ফুলগুলো ডাঁটাগুলো কিভাবে খায় অবশ্য জানি না। এই যে দেখুন শাপলা ফুল। এই যে দেখুন কুমড়া শাক। কুমড়া শাক কত করে কয়? কত করে কয় বলে নাই। এই যে শাক দেখুন, এই যে শাক বাজারে কিন্তু মোটামুটি প্রতিদিনই শাক আছে। এই যে এই পাশে আছে কুমড়া শাক, তারপরে নাইলা শাক। আহ কুমড়া শাক কত? ওই কুমড়া শাক কত কয়? কুমড়া শাক কত করে যা? পনেরো টাকা। আজকের বাজারে মাত্র পনেরো টাকা করে কুমড়া শাক। এই যে কুমড়া শাকগুলো পনেরো টাকা করে। আর এই পাশে আছে কলমি শাক কত কয়? ষাট টাকা। কলমি শাক ষাট টাকা করে বিক্রি করছে। আর এই যে কলমি শাক কিন্তু ষাট টাকা করে। আর মেট্রোর পাতা, মেট্রোর পাতাটা বুঝতে পারবেন নি? হ্যাঁ, মেট্রোস পাতা পনেরো টাকা। এই যে আজকের বাজারে মেট্রোস পাতা বিক্রি হচ্ছে পনেরো টাকা করে। এই যে মেট্রোস পাতা হচ্ছে, এগুলো হচ্ছে মেট্রোস পাতা। এই যে মেট্রোস পাতা অবশ্য সবাই চেনেন। এই যে শাক দেখুন, মোটামুটি শাক আছে বাজারে। এই যে আমরা এখন চলে আসলাম এই যে সবজি বাজার। সবজি বাজারে কিন্তু লাউ কিন্তু প্রতিদিনে দেখেন আপনারা, লাউ মিষ্টি কুমড়া এগুলা কিন্তু বাজারে প্রতিদিনে থাকে। আজকে কিন্তু লাউ মিষ্টি কুমড়া সব কিছুই আছে। এই যে গাড়ি ভর্তি কিন্তু লাউ আছে গাড়িতে। এই যে মোটামুটি লাউ মিষ্টি কুমড়া সব কিছুই আছে। আমি আপনাদেরকে আজকে জানাবো। এই যে লাউ আছে, চাল কুমড়া আছে। এই যে চাল কুমড়া, এই যে চাল কুমড়া, চাল কুমড়া জানবো। চাল কুমড়া কত করে? চল্লিশ পঞ্চাশ। আর লাউ এই যে ষাট টাকা, ষাট টাকা পিস লাউ আজকের বাজারে কিন্তু। এই যে দেখুন ষাট টাকা পিস লাউ। আর এই যে চল্লিশ টাকা চাল কুমড়া। এখানে দেখুন আছে বিভিন্ন প্রকার লাউ কিন্তু আছে এই পাশে। এই যে শশী, আজকের বাজারে শশী দেখুন। এই যে শশী, শশী কত করে যা?
এই তো পঁয়তাল্লিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ এমন বিক্রি হচ্ছে আজকের বাজারে শশী। এই যে চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা। এই পাশেও কিন্তু আছে দেখুন আরো বিভিন্ন প্রকার। এই যে কইডা আছে, এখানে কইডা দেখলাম আমরা আজকের বাজারে কইডাও আছে। আজকের বাজারে কইডা জানবো। কইডা কত কত করে? চল্লিশ টাকা আজকের বাজারে কইডা। এই যে চল্লিশ টাকা করে। এই যে সুন্দর কয়টা কিন্তু, কয়টা কিন্তু গুলো অনেক সুন্দর আজকের বাজারে কয়টা। এই যে এই পাশে শশীও আছে, শশী তো অবশ্যই দাম জানালাম আপনাদেরকে। এই যে করলা আজকের বাজারে ঐতিহ্যবাহী নিমসার বাজারে কিন্তু করলা সত্তর টাকা করে বিক্রি হচ্ছে। এই যে সত্তর টাকা করে বিক্রি হচ্ছে আজকের বাজারে করলা। এই যে এই যে এই পাশে আছে বেগুন দেখুন, এই যে বেগুন, বেগুন আজকের বাজারে বিক্রি হচ্ছে সত্তর থেকে আশি টাকা, সত্তর টাকা আশি টাকা করে আজকের বাজারে বেগুন বিক্রি হচ্ছে। এই যে অনেক সুন্দর ফ্রেশ বেগুন কিন্তু আজকের বাজারে সত্তর টাকা আশি টাকা করে। এই পাশে দেখুন সিম, এই যে সিম বাজার, এই যে সিম আছে, এই যে বটবডি সিম আজকের বাজারে সিম জানবো। এই যে অনেক সুন্দর সিম কিন্তু। এই যে এই যে সিম আজকের বাজারে সিম কত করে যা? ষাট পঁয়ষট্টি। এই যে পঁয়ষট্টি সত্তর আজকের বাজারে বটবডি। এই যে দেখুন বিভিন্ন প্রকার সিম কিন্তু আছে, যেটা একদম ফ্রেশ এটা কিন্তু সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা করে আজকের বাজারে বেগুন। আরে বটবডি, সরি দুঃখিত, বটবডি কিন্তু আজকের বাজারে পঁয়ষট্টি সত্তর। এই যে এখন আসছি আমরা কাঁচামরিচ। দেখেন এখানে কিন্তু বিভিন্ন প্রকার আইটেমের কিন্তু সবজি আছে। এখানে আছে মরিচ, কাঁচামরিচ একদম ফ্রেশ, কালো টাটকা ফ্রেশ মরিচটা, একদম ফ্রেশ মরিচটা কালোটা। আজকের বাজারে কালো মরিচটা কত করে অবশ্যই আমরা জানবো। এই যে এই পাশে দেখুন কালো মরিচ আছে কিন্তু প্রচুর। এই যে কি অবস্থা, কালো মরিচ কত করে যা? একশো আশি দুইশো। তাহলে দাম অনেক কমে গেছে মনে হয়। এই যে আজকের বাজারে দাম কিন্তু কম। এই যে কালো মরিচ এই যে একশো আশি দুইশো। আর সাদাটা কত করে যা? একশো একশো তিরিশ টাকা। এই যে সাদা মরিচটা। আর কালো মরিচটা হচ্ছে একশো আশি। এই যে একশো আশি টাকা, এই যে একশো আশি দুইশো টাকা কালোটা। আর সাদাটা হচ্ছে একশো তিরিশ টাকা করে মরিচ আজকের বাজার। এই যে টমেটো একদম ফ্রেশ, এগুলা কিন্তু কৃষকের, এগুলা চালানের না, একদম কৃষকের ফ্রেশ টমেটো। দেখুন টাটকা ফ্রেশ টমেটো, এগুলো আজকে বিক্রি হয়েছে একশো থেকে একশো দশ টাকা করে। টমেটোর বাজার আজকে একশো দশ টাকা, একশো দশ টাকা করে বেচছে না আজকের বাজারে। যে টমেটো বিক্রি করেছে আজকে একশো দশ টাকা করে, অনেক সুন্দর ফ্রেশ। এই পাশে আছে একদম দেশি শসা, একদম পিওর দেশি শসা, টাটকা ফ্রেশ শসা কিন্তু আজকের বাজারে আছে। এই যে এগুলো হচ্ছে ফ্রেশ একদম কৃষকের দেশি শসা ক্ষেতের। কত করে যা?
মাত্র তিরিশ। আজকে দাম কম, এই যে তিরিশ চাই। এগুলা মানে চালানের, এগুলাকে দেশি বলে বিক্রি হচ্ছে। এই যে এটা হচ্ছে দেশি, এটা দেশি, ওইটা এর আগেটা ছিল চালানের মাল, ওইগুলা বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে। এটা হচ্ছে দেশি, একদম পিওর, একদম দেখুন একদম টাকা টাটকা, দেখতেও কিন্তু সুন্দর। এটা আজকে বাজারে বিক্রি হচ্ছে ষাট টাকা। এই যে এইগুলো হচ্ছে, এই যে এগুলো, এগুলো সব কিন্তু দেশি, এগুলো সব দেশি শশা, এগুলো দেশি সব কৃষকের ফ্রেশ টাটকা শশা, এগুলা বিক্রি হচ্ছে ষাট টাকা। আর যেটা চালানের শশা সেটা বিক্রি হচ্ছে মাত্র তিরিশ টাকা। যেটা চালানের শশা এটা তিরিশ টাকা। এই যে এখানে এইগুলো হচ্ছে চালানের শশা, এগুলো বিক্রি হয় তিরিশ টাকা।